বাংলাদেশের খেলা বয়কট করলাম, আর দেখবো না। মাথায় পানি ঢালছে বউ আমারে, পড়ে গেছি। এই যে এরকম মাথায় পানি ঢালছে। মাত্র 113 রান নিতে পারিনি বাংলাদেশ দল। রাত জেগে খেলা দেখছি, দুই বের অজ্ঞান হয়ে পড়ে গেছি। রাইতে বারবার বউ আমারে খাইতে বলছে, আমি ভাতটাও খাইনি খেলা দেখার কারণে। আর তোরা কি খেললি? হারিয়ে গেলি। যে জায়গা তাসকিন এত সুন্দর বল করছে, তানজিম সাকিব এত সুন্দর বল করছে, তানজিম সাকিব 4 উইকেট নিছে, খুব ভালো বল করছে। মাত্র 113 রান নিতে পারিসনি, খুব কষ্ট লাগছে। বাংলাদেশের খেলা বয়কট করলাম, আর দেখবো না। এই যে মাথায় পানি ঢালছে বউ আমারে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। ঠিক আছে, এই যে এরকম মাথায় পানি ঢালছে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। রাইতে কিচ্ছু খাইনি, খেলা দেখছি, বুকের ভিতর ধড়ফড় করছে। 20 বলে 22 রান নিতে পারিনি। ব্যাটিংটা খুব ব্যর্থতা। সাকিব বাজে শট খেলে আউট, লিটন দাস বাজে শট খেলে আউট। এত ভালো ব্যাটার থাকতে বাংলাদেশ দল জিততে পারিনি। আমার খুব খারাপ লাগছে, এই জন্য ভিডিওটা করা, তাছাড়া আর কিছু না। দুই বের অজ্ঞান হয়ে পড়ে গেছি আমি, খুব খারাপ লাগছে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।